আমি বিচার চাচ্ছি, আমার ভাই যদি এর সাথে কোনো জড়িত থাকে তা এর বিচার আমি চাচ্ছি স্যার। কারণ আমাকে ভাই গো এরকম কোনো মন মানসিকতা নাই যে হেরা সবসময় বলছে যে একটা ছেলে একটা মেয়ে স্যার, হ্যাঁ গো তো এর প্রতি কোনো ই নেই যে বোনের আর কতটি পোলাপান আছে বা কোনো ঝামেলা আছে, হেগো স্যার এ নিয়ে হেরা বেশি জায়গায় আস থাকতেও না স্যার।
আচ্ছা তো আপু, আপনার আপনার কাছে শেষ প্রশ্ন, আমরা ঘটনাস্থলে যাব।
যদি
লাভলু যেখানে যেখানে লাভলুকে মারা হয়েছে বা যেখানে লাভলু সুইসাইড করেছে সেখানে আমরা যাব। যাওয়ার আগে আপনার কাছে আমি ছোট করে একটি প্রশ্ন করব। এই ভিডিওটা যারা দেখবে এবং যারা দেখছে তাদের প্রসঙ্গে এবং দেশবাসী যারা রয়েছেন আমাদের, তাদের প্রসঙ্গে আপনার ছোট করে তাদের প্রতি সম্মান রেখে কি বলার আছে?
তাদের প্রতি সম্মান রেখে আমি বলবো যে আমার ছেলে যদি এত ভালো একটা ছেলে, এই এলাকার সবাই বলবে তাকে ভালো, কেউ খারাপ বলবে না।
মারা গেছে। এত সুন্দর একটা ছাত্র,
একশো মানুষই একশো মানুষই তাকে ভালো বলবে তো, এবং সবাই কান্না করতেছে, দোয়া করতেছে।
তার জন্য কান্দা
কিন্তু তাকে যদি কেউ মেরে থাকে, এটা যদি হত্যা করা হয়, কিন্তু তার আমি কঠিন কঠিন শাস্তি চাই। এটা আমি আমার দেশবাসী এবং যত মানুষ আছে তাদের কাছেও আমার এই দাবিটাই, যাতে তারা এটা এটার জন্য রুখে দাঁড়ায়,
যারা দেখে তারা লাইভে দেখে।
আচ্ছা, আসলে ঘটনা কতটুকু সত্য?
যাতে রুখে দাঁড়ায়। এটার
এই এইখানে না, এই এই যে এই এটার সাথে ঝুলানো ছিল, কি দিয়ে ঝুলেছিল, কি দিয়ে?
জি জি, এটার সাথে ঝুলানো একটা নেট এবং একটা গামছা।
একটা নেট, একটা গামছা, আর এখানে এরকম হাঁটু গাড়া অবস্থা এরকম ছিল, আর এতটুকু ফাঁকা ছিল,
সে হাইট ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি,
এতখানি ছিল আমার ছেলের, এই যে এতখানি ছিল লম্বা, আর এতটুকু ছিল ফাঁকা, কিন্তু ওকে পাইছি হাঁটু গাড়া অবস্থায় বসা
আমার চেয়ে এক ইঞ্চি লম্বা। আমার ছেলে যদি সুইসাইড করে মরে, মরার সময় এটাও তো ধরতে পারে, আবার কেন এরকম থাকবে?
বসা ছিল,
আবার এই সাইডে চারি আছে।
অবশ্যই অবশ্যই রহস্যজনক একটি ঘটনা এখানে।
জি,
এবং দুইটা, একটা গামছা একটা নেট দ্বারা এখানে ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ ফিট কি ছয় ফিট হবে, এর ভিতরে কিন্তু একটা লোক আছে ছয় ফিটের
আচ্ছা, লাভলু লাভলু কয় ফিট ছিলেন? মানে হাইট?
পাঁচ ফিট সাড়ে ছয় ইঞ্চি
সাড়ে ছয় ইঞ্চি।
তো এখানে তো পাঁচ ফিট যদি সাড়ে ছয় ইঞ্চি হয়ে থাকে তাহলে এখানে তো তার ঝুলার কথা না।
এটা আমরাও বলি, আমিও বলি, আমার সন্তান যদি মৃত্যু সে সুইসাইডই করে তাহলে রাত আছে, এবং সে কেন দিনের বেলা এই ধরনের একটা দুর্ঘটনা ঘটাবে আমি মানি না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে।
কারণ আমার এই সন্তান যারাই মারছে, দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, আদালতের কাছে, সরকারের কাছে, মিডিয়া আপনাদের কাছে, সবাই কাছে আমার এই ছেলের সুষ্ঠু বিচার চাই, যেন কোনো মানুষ এইভাবে সন্তান হারা না হয়। একটা ছেলে আমার, আমার ছেলে এই ক্লাস এইটে পড়তে, সেই কুমড়োখালী বাজার। যদি আপনারা মিডিয়ারা যদি জানেন এই ছেলেটা কেমন, তারা বলবে যে এর মতো ছেলে আর নাই। হিন্দুরাও কাঁদছে, হিন্দু বাচ্চা ছোট্ট, আমার যে গরু, এই গরু তো কাঁদছে, তার জন্য সারাটা দিন চিল্লাইছে ব্যবহার কইরা।
জানাজা পড়ছে তারাও।
কারণ এত বড় গরু তার কাছেই পশু পালতে, আমরা এখন এই গরু পালতে পারি না।
ওই সব দেখাশোনা করে, ও ছাড়া কেউ পশু বানাই
কিন্তু আমার এই ছেলে সকালবেলা যখন দুধ দুয়াইতে তার কাছে কিছুই ছিল না, কিন্তু আমরা পারি না ভাই, আমার এই সন্তান চলে গেছে। আমরা যে হোক না কেন সত্যি করে বিচার চাই। আদালত, প্রশাসন এবং যত বাংলাদেশের লোক আছে সবাই গেছি এই সত্যি করে বিচার চাই। কারণ এত সুন্দর আমার একটা ছেলে এইভাবে মৃত্যু হয়েছে।
আহ দর্শক, একটা কথাই বলতে চাই যে এই যে পশু রয়েছে, এই পশুগুলা কিন্তু শুধু বোবা প্রাণী, একমাত্র এই পশুগুলাই জানে আসলে তার মৃত্যুটা কিভাবে হয়েছে।
জি, এইখানে যদি মানে এই পশুটা, এখানে আরো চারটা গরু ছিল, এইখানে আরো চারটা গরু ছিল,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে পশুগুলা, সেই বোবা প্রাণী জানে একমাত্র তার মৃত্যুটা কিভাবে হয়েছে, আর একমাত্র উপর আল্লাহ জানে।
এই গরুটা দেখছে,
তো দর্শক,
এই গরুটা দেখেছে, এই গরুটা এই গরুটা দেখেছে মানে লাভলুকে যে হত্যা করা হয়েছে।
এই গরুটা, জি জি হ্যাঁ, এইখানে এই কাছেই যে তুলো আরো
এই যে কালো রঙের একটি ষাঁড় গরু, আহ
না গাই গরু,
প্রিয় দর্শক, এই এই গাই গরুটা কিন্তু সাক্ষী হয়ে রয়েছে লাভলু কে কে হত্যা করেছে
গাই গরু।
এই একটা গরু।
বা লাভলু কি আসলে সুইসাইড করেছে কিনা, এই গরুটাই কিন্তু সাক্ষী, কিন্তু তিনি বোবা প্রাণী, তিনি সাক্ষী দিতে পারবে না।
এটা তো আসলে বলতে পারবে।
মূল কথা হচ্ছে এটা।
তবে আমি আল্লাহর কাছে বলতাম, আল্লাহর কাছে বলি যে এটা বোবা প্রাণী যদি মুখ খুলতে পারতেন আমার সন্তানের আজকে আমি সব জানতে পারতাম। আমার এই ছেলেকে মারছে।
কি করবে প্রাণীর মুখ খুলে দিলে তো আমরা জানতে পারতাম কিভাবে।
আমার সন্তানটা তো মৃত্যুর সময় ঠিকই বলছে যে আমার আব্বা যদি আসতে, এই সন্তানের আজকে দেখেন যারাই দেখতে আছেন লাইভে ভাই,
আহ প্রিয় দর্শক, আসলে আমরা এখান থেকে বিদায় নেওয়া যাব। বিদায় নেওয়ার আগে আহ সর্বশেষ আমি একটু আপার কাছে যেতে চাই যে লাভলু এখানে গরু দেখাশোনা করতো। এই আপা চারটা বছর সে লাভলুকে দেখাশোনা করতো।
চার বছর না, চার বছর বয়স থেকে পালছি
চার বছর বয়স থেকে আপনি লালন পালন করেছেন লাভলুকে, কিন্তু এই লাভলু আর এখানে নাই, সেই জায়গায় দাঁড়িয়ে আছে আপা, দাঁড়িয়ে আছে বোবা প্রাণী।
এই পর্যন্ত।
তো আহ আপা, আসলে এখন দেশবাসীর উদ্দেশ্যে কি বলার আছে, এবং যে লাভলু যে মারা গিয়েছেন এরকম ঘটনা যাতে আর কারোর সাথে না ঘটে, আহ সুস্থ একটা বিচার চান কিনা?
না, আমি সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসনকেও আমি অনুরোধ করব যাতে তারা সুষ্ঠু তদন্ত করে। এটা আমি মামলা এখন পর্যন্ত করি নাই। প্রশাসন আমাকে একটা আশ্বাস দিয়েছিল যে আপনার মামলা করতে হবে না, মিডিয়ার কাছে যেতে হবে না, আমরা এটা বের করে দিব।
আহ সর্বশেষ কথা হচ্ছে, আপনার এই জায়গাটার নাম কিন্তু একবারও জানা হলো না, কোন জেলা কোন গ্রাম?
কিন্তু এটা হচ্ছে বেতাগী থানা, জেলা বরগুনা, উত্তর চান্দখালী গ্রাম, ছয় নং কাজিরাবাদ।
মাঠে ইউনিয়ন
ফার্মটার নাম হচ্ছে মা ডেইরি মিল্ক ফার্ম।
গরু আছে বাইশটা।
এই
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনারা শুনলেন, যদি এখানে এখানকার যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী দেখে থাকেন অবশ্যই এটা দ্রুত আহ নজরদারিতে দেখবেন। আহ সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আর এতটা কষ্ট আমার লাগতো না যদি ওর আপন মার কাছে যদি থাকতো, হয়তো এতটা মনের ভিতর প্রশ্ন জাগতো না যে আমার বাবার কি হয়েছে কিংবা কেন,
জি
যখন বোঝা যেত তখন তো আপন মায়ের কাছে
তখন তো শত্রু থাকতো না, আপন মা যদি।
আচ্ছা, ওর আপন মা কি আহ, আসছিল?
হ্যাঁ আসছিল, সে আসছিল,
দেখতে পারছে লাশ?
হ্যাঁ লাশ দেখতে পারছে। সে একটা কথাই আমাকে বলে গেছে যে বোন, তোর হাতে দিছিলাম আমার সন্তান, কিন্তু তুই রাখতে পারিস নাই। আমি তোর আর কি বলবো, কিন্তু
আহ প্রিয় দর্শক, আমাদের এখানে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আমরা লাভলুর যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে যাওয়ার একটু চেষ্টা করব, সেই সেই অপেক্ষায় থাকেন প্রিয় দর্শক। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপত্তা থাকবেন। আসসালামু আলাইকুম।